সেদিনে সেই রমা চলচ্চিত্রে আসার পর নাম বদলে গেল। এর আগে বিয়ের সময়ও তার নাম ছিল রমা। তিনি তো বিয়ের 4-5 বছর পর চলচ্চিত্রে অভিনয় জগতে এসেছিলেন। রমার নাম সুচিত্রা রেখেছিলেন নীতিশ রায়, পরিচালক সুকুমার দাশগুপ্তের সহকারী। একদিন সবার সামনেই তিনি বলে বসলেন, চলচ্চিত্রে আজ থেকে আপনি সুচিত্রা সেন। সেই থেকে শুধু চলচ্চিত্র পাড়ায় নয়, ব্যবহারিক জীবনেও এই নাম ব্যবহার করতেন তিনি। তবে স্বামী দিবানাথ তাকে ডাকতেন রমা নামেই, আর তিনি দিবানাথকে ডাকতেন তুতু বলে। শুরু হলো অভিনয়। তখনও তিনি ঘরের বউ রমা, সুচিত্রা হননি তখনও। বালিগঞ্জ প্লেসের দুর্গা মন্দির ক্লাবের ছেলেদের চোখ পড়ল তাঁর ওপর। ক্লাবের উৎসবে নটির পূজা নাটকটি মঞ্চস্থ হবে। সেখানে তারা রানীর চরিত্রে রমাকে চায়।